হ্যাঁ, আমাদের অনুষ্ঠানে একটু একটু পরিবর্তন হবে, একটু ইম্প্রোভাইজেশন করতেই হবে। আমাদের শিক্ষকদের যাদের বিশেষ সময়ে অবদানের জন্য তাদের ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করা হবে বলছি, তাদেরকে স্মারক প্রদানও করা হবে। স্মারক প্রদান এবং ফুলের শুভেচ্ছা একই সাথে আমরা প্রদান করব। তার আগে আমরা স্বাগত ভাষণ শুনব। অনুষ্ঠানের স্বাগত বক্তব্য প্রদান করবার জন্য বিনীত অনুরোধ করছি মূলঘর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নুরুল ইসলামকে। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, প্রধান শিক্ষক, বর্তমান প্রধান শিক্ষক, মূলঘর সরকারি মাধ্যমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। একশো আটষট্টি বছরের দ্বিতীয় বিদ্যার্থী পুনর্মিলনী।